রাজবংশীদের জন্য 210টা স্কুলকে কালকে রেকগনাইজড করে দিয়েছি। সব টিচাররা মাইনে পাবে গভর্নমেন্টের এবং গভর্নমেন্টের। আলিপুরদুয়ারের লোকেরা সাদরি ভাষায় কথা বলে, সেখানেও আমি 100টা স্কুল তৈরি করে দিচ্ছি এবং 300 প্যারা টিচার সেখানেও নিয়োগ হবে। স্কুলেও অনেক অ্যাপয়েন্টমেন্ট হবে, আপনারা অ্যাপ্লাই করবেন, নিশ্চয়ই আপনারা পাবেন। এক একজনের ছোট্ট একটু ভুলের জন্য মনে রাখবেন, একসাথে থাকতে গেলে কখনো কখনো থালা বাটিতেও ঠোকাঠুকি লাগে, কিন্তু তারপর আবার থালা বাটি ঠিক হয়ে যায়।
চাকরি প্রার্থীদের জন্য বড় খবর। সরকারি অনুষ্ঠানের মঞ্চ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করলেন। স্কুলের শিক্ষক নিয়োগ করা হবে, অর্থাৎ শিক্ষাক্ষেত্রে কর্মসংস্থানের ঘোষণা করে দিলেন মুখ্যমন্ত্রী। আগামী দিনে স্কুলে চাকরির ব্যবস্থা করা হবে বলে জানালেন মমতা বন্দ্যোপাধ্যায়। শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে ইতিমধ্যে উত্তাল পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতি। চাকরি প্রার্থীদের লাগাতার আন্দোলন, তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় জেলে। আন্দোলনকারীদের একটাই প্রশ্ন, কবে মিলবে হকের চাকরি? আন্দোলন এবং সেই আন্দোলন নিয়ে বিরোধীদের ক্রমাগত চাপে কার্যত ব্যাকফুটে শাসক দল তৃণমূল। এবার লোকসভা নির্বাচনের মুখে কার্যত বড় ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তিনি বলেন, 300 প্যারা টিচার সেখানে নিয়োগ হবে, স্কুলে অনেক নিয়োগ হবে, আপনারা অ্যাপ্লাই করবেন, নিশ্চয়ই পাবেন। আসুন আরও একবার শোনাই আপনাদের কি বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
রায়গঞ্জে সরকারি মেডিকেল কলেজ হয়েছে, ইসলামপুরে মাল্টি সুপার হসপিটাল হয়েছে, এরকম অনেকগুলো স্কুল কলেজ অনেক কিছু, ইসলামপুর নতুন পুলিশ জেলা, সব কিছু হয়েছে। কালিয়াগঞ্জে মেগা কার্পেট ক্লাস্টার হয়েছে, 8000 কার্পেট শিল্পী কাজ করে। আপনাদের তুলাই পুঞ্জি চাল সারা দেশে বিখ্যাত। আমি জানি কালিয়াগঞ্জ ব্লকে রাধিকাপুরের টাঙ্গান নদীর পাড়ে একটি ইকো পার্কও তৈরি করা হয়েছে। রায়গঞ্জে কুলিক পক্ষী নিবাসের সৌন্দর্য, রায়গঞ্জ ট্যুরিস্ট লজের মানোন্নয়ন করা হয়েছে। জল স্বপ্ন প্রকল্পে 5,81,000 মানুষের কাছে জল পৌঁছবে বাড়ি বাড়ি। তার মধ্যে 1,57,000 লোকের বাড়ি জল আমরা ইতিমধ্যেই পৌঁছে দিয়েছি। বাদ বাকিটা আর 7-8 মাসের মধ্যে সবার বাড়ি বাড়ি পৌঁছে যাবে। অর্থাৎ জল দিচ্ছে কে? মা মাটি মানুষের সরকার। কন্যাশ্রী দিচ্ছে কে? আমাদের সরকার। লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে কে? আমাদের সরকার। মেধাশ্রী দিচ্ছে কে? আমাদের সরকার। সবুজ সাথী দিচ্ছে কে? আমাদের সরকার। ঐক্যশ্রী দিচ্ছে কে? আমাদের সরকার। ওবিসিকে সুযোগ দিচ্ছে কে? আমাদের সরকার। লক্ষ্মীর ভাণ্ডার কে দিচ্ছে? আমাদের সরকার। বিধবা ভাতা কে দিচ্ছে? আমাদের সরকার। ওল্ড এজ পেনশন কে দিচ্ছে? আমাদের সরকার। কৃষকদের 10,000 টাকা করে কে দিচ্ছে? আমাদের সরকার।
কোথায় ছিল একসময় উত্তরবঙ্গে কেউ আসতো না, আর এখন উত্তরবঙ্গ দেখলে মানুষ বলে আমরা গর্বিত। আমি তো দেখেছি এখানে এক একটা পুজো হয়েছে, বাপরে চমকে দিয়েছে একদম। জেলায় জেলায় দুর্গাপুজো যে থিম তৈরি হয়েছে, আমি কিন্তু প্রত্যেকটা দেখেছি বাড়িতে বসে। আমার পায়ে চোট ছিল তখন, থমকে দিয়েছে। আমরা মন্দির করি, আমরা মসজিদ করি, আমরা গুরুদ্বারা করি, আমরা গির্জা করি, আমরা জয়জোহার করি, আমরা তপশিলি বন্ধু করি, আমরা জাহের থান করি, আমরা মাঝির থান করি, আমরা কুরুক ভাষা ভালোবাসি, আমরা সাদরি ভাষা ভালোবাসি। আমি রাজবংশীদের জন্য 210টা স্কুলকে কালকে রেকগনাইজড করে দিয়েছি। সব টিচাররা মাইনে পাবে গভর্নমেন্টের এবং গভর্নমেন্টের। আলিপুরদুয়ারের লোকেরা সাদরি ভাষায় কথা বলে, সেখানেও আমি 100টা স্কুল তৈরি করে দিচ্ছি এবং 300 প্যারা টিচার সেখানেও নিয়োগ হবে। স্কুলেও অনেক অ্যাপয়েন্টমেন্ট হবে, আপনারা অ্যাপ্লাই করবেন, নিশ্চয়ই আপনারা পাবেন। এক একজনের ছোট্ট একটু ভুলের জন্য মনে রাখবেন, একসাথে থাকতে গেলে কখনো কখনো থালা বাটিতেও ঠোকাঠুকি লাগে, কিন্তু তারপর আবার থালা বাটি ঠিক হয়ে যায়।
এরপর কন্যাশ্রীর মেয়েদের থেকে অফিসার, ইঞ্জিনিয়ার, ডাক্তার হবার আহ্বান জানান মুখ্যমন্ত্রী। সবুজ সাথীর বন্ধুদের সাইকেল নিয়ে আপন গতিতে এগিয়ে যাবার কথাও বলেছেন। শুনুন।
মা বোনেরা চিন্তা করবেন না মেয়েদের বিয়ে নিয়ে, মেয়েরা পড়াশুনো করে নিজের পায়ে দাঁড়াবে, তারপরে নিজেদের ভবিষ্যৎ নিজেরা তৈরি করবে। ছেলেদের জন্য চিন্তা করবেন না, পড়তে দিন ওদের। স্মার্ট কার্ড আছে, 10 লক্ষ টাকা করে পাবে উচ্চশিক্ষার জন্য, ওদের স্কলারশিপও আছে। কি কন্যাশ্রীর মেয়েরা ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, বড় অফিসার হবে, দেশ বিদেশ ঘুরবে, বাংলাকে বিশ্ব সেরা করবে। কি সবুজ সাথীর বন্ধুরা ওই সাইকেল নিয়ে আপন গতিতে এগিয়ে যাবেন, বড় হবেন, মেধাশ্রী মেধার পরিচয় দেবেন। যোগ্যশ্রী করা হচ্ছে, যেখানে জেলায় জেলায় 51টা সেন্টার করা হচ্ছে। WBCS, WBPS, IAS, IPS, doctor, engineer আপনাকে ট্রেনিং দেওয়া হবে বিনা পয়সায়, যাতে আপনি আগামী দিন আরও উঁচু পর্যায়ে যেতে পারেন। সংখ্যালঘু মানুষরা জানেন 17% ওবিসি আমি করেছিলাম রিজার্ভেশন, এবং তার মধ্যে 97% আপনাদের ঢুকিয়েছিলাম।
এদিন বালুরঘাটের সভায় মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে শোনা যায় 100 দিনের কাজে কেন্দ্রের বঞ্চনা। কটাক্ষের সুরে এদিন মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, ভোট পাখিরা ভোটের আগে এসে বলবেন ভোট দাও ভোট দাও, আপনারা বলবেন বিদায় নাও বিদায় নাও। শুনুন।
100 দিনের কাজ করেছে গরিব মানুষগুলো, তার টাকা দেয়নি। 2 বছর 100 দিনের কাজ বাংলাকে দেয়নি। বাংলাকে করবে বঞ্চনা, বাংলাকে করবে লাঞ্ছনা, আর ইলেকশনের সময় এসে বলবে ভোট পাখিরা উড়ে এসে ভোট দাও, ভোট দাও, ভোট দাও, বলবেন বিদায় নাও, বিদায় নাও, বিদায় নাও।
তবে চাকরি প্রার্থীদের জন্য কিন্তু বড় খবর। সরকারি অনুষ্ঠান মঞ্চ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করলেন। স্কুলে শিক্ষক নিয়োগ করা হবে, অর্থাৎ শিক্ষাক্ষেত্রে কর্মসংস্থানের ঘোষণা করে দিলেন মুখ্যমন্ত্রী। আগামী দিনে স্কুলে চাকরির ব্যবস্থা করা হবে বলে জানালেন মমতা বন্দ্যোপাধ্যায়। শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে ইতিমধ্যেই উত্তাল পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতি। চাকরি প্রার্থীদের লাগাতার আন্দোলন, তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় জেলে। আন্দোলনকারীদের একটাই প্রশ্ন, কবে মিলবে হকের চাকরি? আন্দোলন এবং সেই আন্দোলন নিয়ে বিরোধীদের ক্রমাগত চাপে কার্যত ব্যাকফুটে শাসক দল তৃণমূল। এবার লোকসভা নির্বাচনের মুখে কার্যত বড় ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলছেন, 300 প্যারা টিচার সেখানে নিয়োগ হবে, স্কুলে অনেক নিয়োগ হবে, আপনারা অ্যাপ্লাই করবেন, নিশ্চয়ই পাবেন আপনারা। বক্তব্য রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
রাজবংশীদের জন্য 210টা স্কুলকে কালকে রেকগনাইজড করে দিয়েছি। সব টিচাররা মাইনে পাবে গভর্নমেন্টের এবং গভর্নমেন্টের। আলিপুরদুয়ারের লোকেরা সাদরি ভাষায় কথা বলে, সেখানেও আমি 100টা স্কুল তৈরি করে দিচ্ছি এবং 300 প্যারা টিচার সেখানেও নিয়োগ হবে। স্কুলেও অনেক অ্যাপয়েন্টমেন্ট হবে, আপনারা অ্যাপ্লাই করবেন, নিশ্চয়ই আপনারা পাবেন। এক একজনের ছোট্ট একটু ভুলের জন্য মনে রাখবেন, একসাথে থাকতে গেলে কখনো কখনো থালা বাটিতেও ঠোকাঠুকি লাগে, কিন্তু তারপর আবার থালা বাটি ঠিক হয়ে যায়।
আরও আপডেট পেতে আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজতাক বাংলা।